নেন।
আল্লাহ তুমি ভালো রেহো বাজান, ভালো রেহো সুদা। আল্লাহ তুমি ভালো রেহো বাজান।
ঠিক আছে চাচি, দোয়া করেন ভাই, তাহলে থাকেন।
আচ্ছা ঠিক আছে বাপ, আল্লাহ তোমার বাচ্চা দাও বাজান, দোয়া করি বাপ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। চাচি এদিকে আসেন। কি সমস্যা তার?
হ্যাঁ
তার কি সমস্যা? হাঁটতে পারে না?
বাজান, আমার নারী গা আর খেয়ে গেছে মাথা শিরা তোমার পা দো নবার বাজান।
তার কি সমস্যা?
আর এনার কই সমস্যা
চোখে দেখেন না?
না দেখতে পারি না বাপ।
একদম অল্প।
হ্যাঁ,
আর আপনার কি?
আমাদের নারী গা আর এই মাথার সমস্যা আর পা দো নবার দিন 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 আর ইয়ে তার আমার গুলির ছেলে,
সে আপনার কি হয়? ও আচ্ছা আচ্ছা। আপনার ছেলে, আপনার বাচ্চা কাচ্চা নাই?
আমার একটা মেয়ে আসতো পাগল,
আচ্ছা
তার দুটো ছেলে মাদ্রাসা পড়ে, তাদের দাম হচ্ছে ফিরে বিয়ে আসছে বা মেলা হিসকি আছে এই বাসায় পায় না
আচ্ছা। বাসা কোন জায়গায়? আচ্ছা যাক, অসুস্থ মানুষ তাহলে এভাবে ঘুরলে মেম্বার চেয়ারম্যান কাছে যেতে পারেন না? তারা কিছু দেয় না?
বিয়ে তো কিছু বা তা তো হয় না, পেট তো গেলে দিয়ে না।
দেয়? মেয়ে পাগল।
হ্যাঁ মেয়ে পাগল
আর আপনার কেউ নাই?
না।
ও তাহলে আপনার বোনের ছেলে, তাহলে তা আপনি কি তার সাথেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে চাই।
ঠিক আছে, আমার তৌফিকে যা আছে আমি আপনাদের একটু দিয়ে যাচ্ছি যা পারি।
আল্লাহ তোমার বিয়ে তৌফিক দিক বাজান, দোয়া করি।
নেন।
আল্লাহ তুমি ভালো রেহো বাজান, ভালো রেহো সুদা। আল্লাহ তুমি ভালো রেহো বাজান।
ঠিক আছে চাচি, দোয়া করেন ভাই, তাহলে থাকেন।
আচ্ছা ঠিক আছে বাপ, আল্লাহ তোমার বাচ্চা দাও বাজান, দোয়া করি বাপ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।